নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ ভাইরাল, ইরানে হামলার ইঙ্গিত, বিশ্বে বাড়ছে উত্তেজনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাম্প্রতিক এক ফোনালাপের মাধ্যমে আবারও আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রে উঠে এসেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ফোনালাপ ঘিরে ইতোমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানিয়েছে, ট্রাম্প ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনায় ইসরায়েলের সঙ্গে যৌথভাবে যুক্ত হওয়ার বিষয়টি বিবেচনা করছেন। এই প্রতিবেদনের পরই প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়তে যাচ্ছে? সিবিএস জানায়, ইরানের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা সম্ভাব্য হামলার লক্ষ্যবস্তু হিসাবে বিবেচিত হচ্ছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল Fordow পারমাণবিক স্থাপনাটি, যা পাহাড়ের নিচে গড়ে তোলা হয়েছে এবং ইরানের অন্যতম সুরক্ষিত স্থাপনা হিসাবে পরিচিত। এই ইস্যুতে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়, যার স্থায়িত্ব ছিল এক ঘণ্টা কুড়ি মিনিট। বৈঠক শেষে ট্রাম্প কোনো মন্তব্য করেননি, তবে হোয়াইট হাউস থেকেও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। বিশেষজ্ঞদের মতে, বিষয়টি এখনও পরিকল্পনার পর্যায়ে থাকলেও ট্রাম্প প্রশাসনের ভেতরে এ নিয়ে গভীর মতবিরোধ রয়েছে। কেউ কেউ মনে করেন, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এদিকে ট্রাম্প ইতিপূর্বে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক অভিযানে জড়িত নয়। তবে একাধিকবার তিনি পরস্পর বিরোধী মন্তব্য করেছেন, কখনো ইরানের সঙ্গে শান্তিপূর্ণ সমঝোতার বার্তা দিয়েছেন, আবার কখনো কড়া হুঁশিয়ারিও দিয়েছেন। বিশ্বজুড়ে যখন ইরান ইসরায়েল উত্তেজনা চরমে, তখন নেতানিয়াহু ট্রাম্প ফোনালাপ এবং সম্ভাব্য যৌথ হামলার ইঙ্গিত নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। বিশ্ববাসী এখন তাকিয়ে রয়েছে, আসলে ট্রাম্প কি করতে যাচ্ছেন? যুক্তরাষ্ট্র কি সরাসরি যুদ্ধের পথে নামবে? সোনিয়া রহমান, যমুনা বিডি নিউজ।